আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এবার আসি বরিশাল বোর্ড 2023 এই কাজ ক্ষমতা শক্তি চ্যাপ্টার থেকে। এই প্রশ্নটা তোমাদের 2023 সালে আসছে বরিশাল বোর্ডে। আমরা উদ্দীপকটা লিখছি, এখন আমরা প্রশ্ন অ্যান্সার করবো ইনশাল্লাহ। গ, পতনের সময় বস্তুর উপর বাতাসের বাধাজনিত ঘর্ষণ বল কত? পতনের সময় বস্তুটির উপর বাতাসের বাধাজনিত ঘর্ষণ বল কত? এ হলো আমাদের উদ্দীপক এবং প্রশ্ন। তোমার উদ্দীপকে কি কি বলছে? 3 কেজি বড় একটা বস্তু ভূপৃষ্ঠ থেকে 20 মিটার উপরে আছে। কত মিটার উপরে? 20 মিটার উপরে। তার বল কত? 3 কেজি। নিচে ফেলে দিলে এটি ভূপৃষ্ঠ থেকে 19.19 মিটার পার সেকেন্ড বেগে ভূপৃষ্ঠকে আঘাত করে। এগুলো আমাদের উদ্দীপক। সেই উদ্দীপক থেকে আমাদের প্রশ্ন আনসার করতে হবে। গ, পতনের সময় বস্তুটি 3 কেজি বরের বস্তুটা 20 মিটার উপর আছে, তাই না? 19 মিটার পার সেকেন্ড বেগে এটাকে যদি নিচে ফেলে দেওয়া হয় 19 মিটার পার সেকেন্ড বেগে কিন্তু এটা ভূমিকে আঘাত করে। 3 কেজি ভরের বস্তুটা আছে, তাই না? এটাকে 20 মিটার উপরে আছে। কত মিটার উপরে? 20 মিটার। এখন এটাকে 19 মিটার পার সেকেন্ড বেগে এটাকে যদি নিচে ছেড়ে দেওয়া হয় তখন ভূপৃষ্ঠকে মানে 19 মিটার পার সেকেন্ড বেগে কিন্তু এটা আঘাত করে। এই হলো আমাদের উদ্দীপক। তো বলতে হবে পতনের সময় বস্তুটি বাধাজনিত ঘর্ষণ বল কত? তো আমরা বাধাজনিত ঘর্ষণ বল যদি আমরা হিসাব করি, তো বস্তুটা ভূপৃষ্ঠে পড়ার সময় ভূপৃষ্ঠের মুহূর্তে কিন্তু 19 মিটার পার সেকেন্ড বেগে কিন্তু ভূমিকে ভূপৃষ্ঠকে আঘাত করে। তো তখন তার ত্বরণ কিন্তু আমরা নর্মালি জানি বস্তুর অভিকর্ষ ত্বরণ 9.8 metre per second square. তো এক্ষেত্রে ত্বরণটা আমরা চেক করব, এই ত্বরণ যে মান 9.8 আছে কিনা, বা বাধাজনিত ঘর্ষণ বল যেহেতু চাইছে, বস্তুটা 3 কেজি ভরের বস্তু উপর থেকে 20 মিটার উপর থেকে যখন নাকি নিচে 19 মিটার পার সেকেন্ড বেগে যখন নিচে ছেড়ে দেয়, তখন কিন্তু তার অভিকর্ষ ত্বরণ বা ত্বরণটা চেঞ্জ হতে পারে। আমরা ত্বরণটা চেক করব, চেক করে বাধাজনিত ঘর্ষণ বল কত আমরা হিসাব করব। এম হলো 3 কেজি, 20 মিটার, বেগ v is equal to 19 metre per second. পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আমরা জানি v square is equal to u square plus 2gh। তো আমাদের বেগ দেওয়া আছে 19 মিটার পার সেকেন্ড। বস্তু যখন পড়ে তখন তার আদি বেগ থাকে 0, তাই না? স্থির অবস্থা থেকে বস্তুটা ফেলে দেওয়া হয়েছে, তাই তার আদি বেগ 0 হবে, 0 square 2 into g into h হলো 20 metre, 361 metre square per second square, metre into হলো জি, তাই না? বা জি ইকুয়াল টু 361 বাই হলো 40 metre square per second square, নিচে কিন্তু মিটার। আমরা হিসাব করব 361 ভাগ 40, 9.025, 9.025 metre per second square. Metre স্কোয়ারকে মিটার দিয়ে ভাগ দিলে মিটার পার সেকেন্ড স্কোয়ার। ওকে, এই হলো জি এর মান। তোমরা আমরা লক্ষ্য করলাম জি এর মান স্বাভাবিক মান হলো 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আর এখানে বস্তুটা 20 মিটার উপর থেকে 3 কেজি ভরের বস্তু যখন নাকি 19 মিটার পার সেকেন্ড বেগে যখন নাকি যখন এটা নিক্ষেপ ফেলে দিছে তখন এটা ভূমিকে 19 মিটার পার সেকেন্ড বেগে কিন্তু এটা আঘাত করছে। তো এখন সেক্ষেত্রে আমরা এই বেগটা, এটা শেষ বেগ আমরা নিয়েছি U square plus two, যেহেতু এটা পড়ন্ত বস্তু, V square equal to U square plus two G. পড়ন্ত বস্তু ক্ষেত্রে সবই প্লাসের। দূরত্ব নির্ণয়ের জন্য এইচ বা S U two plus half G two square প্লাসের। বেগ নির্ণয়ের জন্য যে V square equal to U square plus two G H, এটাও প্লাসের। সব সূত্রই পড়ন্ত বস্তু ক্ষেত্রে প্লাসের হবে। আর উপর দিকে যখন নিচে থেকে যখন উপর দিকে কোনো বস্তু নিক্ষেপ করা হয় তো সেক্ষেত্রে যত সূত্র আছে সবই মাইনাসের। যেহেতু অভিকর্ষ বলের দিকে বস্তুটা পড়ছে, এই জন্য সব সূত্র পড়ন্ত বস্তু ক্ষেত্রে প্লাসের। ঠিক আছে, আমরা জি পাইছি কত, অভিকর্ষ ত্বরণ পাইছি 9 দশমিক এত, তো বোঝা গেল এই জি এর মানটা কমে গেছে। কেন কমছে? যত কমছে অত হইলো এটার বাধাজনিত অভিকর্ষ ত্বরণ, তাই না? সুতরাং বাতাসের বাধাজনিত অভিকর্ষ ত্বরণ জি প্রাইম আমরা পাইলাম 9, আমরা জানি জি এর মান হলো 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার স্বাভাবিক। এটা হলো বাধাজনিত অভিকর্ষ ত্বরণ, মানে কত কমছে। যে মান তো হওয়ার দরকার ছিল 9.8, এখানে কিন্তু যে মান 9.8 পাওয়া যায় নাই, মানে কম পাওয়া গেছে। যত কম পাওয়া গেছে ততই হলো বাতাসে বাধাজনিত অভিকর্ষ ত্বরণ। ঠিক আছে, 0.775 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে বাতাসে বাধাজনিত অভিকর্ষ ত্বরণ আমরা পাই গেছি। এখন তাই বলছে যে পতনের বস্তুটির বাতাসে বাধাজনিত ঘর্ষণ বল কত। সুতরাং বাধাজনিত ঘর্ষণ বল সমান এম জি, এম হইল 3 কেজি, জি এর মান আমরা পাইছি, বাধাজনিত অভিকর্ষ ত্বরণ জি পাইছি কত? 0.75 metre per second square. তাহলে এটাকে আমরা গুণ দিব 3, আমরা পাইছি 2.325 KG metre per second square. এটাকে আমরা বলি কি নিউটন, তাই না? সুতরাং বল হলো 2.325 নিউটন। যেহেতু এটা বল, এটা নিউটন একে প্রকাশ করতে হবে। সেটা স্বাভাবিকভাবে আমরা কিন্তু কেজি মিটার পার সেকেন্ড কিন্তু আমরা পাইলাম, কিন্তু এটা আমরা বলি না, আমরা বলি যেহেতু এটা বল, আমরা নিউটন একে প্রকাশ করবো। এগুলো আমাদের সলিউশন। আশা করি তোমরা বুঝতে পারছো। আমাদের খেয়াল রাখতে হবে প্রদত্ত বস্তুর সাথে যেই সূত্র আছে সবগুলো প্লাসের, সবগুলো প্লাসের। সেক্ষেত্রে আমরা অভিকর্ষ ত্বরণ জিটা চেক করলাম, চেক করার পরে পেলাম 9 দশমিক এত, তাহলে বোঝা গেল জি এর মানটা কমে গেছে। কেন কমছে? যত কমছে তত হইলো বাতাসে বাধাজনিত অভিকর্ষ ত্বরণ, তাই না? কত কমছে? এত কমছে, বোঝা গেল এটাই বাতাসে বাধাজনিত অভিকর্ষ ত্বরণ। সেই অভিকর্ষ ত্বরণকে আমরা ত্বরণ দিয়ে দেওয়ার আগে আমরা ভর দিয়ে গুণ দিই, তখন বাধাজনিত ঘর্ষণ বল পাইলে, কারণ বল এফ সমান কি এম এ, এ হইলো এখানে অভিকর্ষ ত্বরণ, তাই না? ঠিক আছে, আমরা গ অ্যান্সার করে ফেলেছি। তারপরে প্রশ্ন, বাতাসে বাধাজনিত ঘর্ষণ বল, যেহেতু এটা বল, নিউটন এককে প্রকাশ করতে হবে।
খেয়াল রাখতে হবে, যে কোনো বল নিউটন মানে কেজি মিটার পার সেকেন্ড হিসেবে আসে, কিন্তু আমরা এটা বলি না, আমরা বলি নিউটন। পরের প্রশ্ন, উদ্দীপকের বস্তুর উপর থেকে মুক্তভাবে পড়ার সময় উদ্দীপকের বস্তুর উপর থেকে পড়ার সময় এবং ভূপৃষ্ঠে আঘাত করার পর এবং আঘাত করার পর শক্তি রূপান্তর প্রক্রিয়া বিশদভাবে ব্যাখ্যা করো। এই হলো আমাদের সেকেন্ড পরবর্তী প্রশ্ন। এখানে বলছে যে উদ্দীপকের বস্তুর উপর থেকে 3 কেজি ভরের বস্তু কিন্তু 20 মিটার উপর আছে, তাই না? 19 মিটার পার সেকেন্ড ভূমিকা আঘাত করছে, এগুলো আমাদের উদ্দীপক। তো সে এখন এটা যদি উপর থেকে মুক্তভাবে পড়ে, এই যে পড়ার সময় এবং ভূপৃষ্ঠে আঘাত করার পর শক্তি রূপান্তর কিভাবে, এটা আমাদের ব্যাখ্যা করতে হবে। তো 3 কেজি ভরের বস্তুটা যখন নাকি 20 মিটার উপরে আছে, সেই অবস্থায় কিন্তু তার শক্তি আছে, তাই না? এই শক্তিটা কি? বিভব শক্তি। 3 কেজি ভরের বস্তু 20 মিটার উপরে, বিভব শক্তি, বিভব শক্তি কত হবে? ইপি। বিভব শক্তি হলো ইপি, ইপি হলো MGH, M হলো আমাদের 3 KG, G 9.8 metre per second square, H হলো 20 মিটার। আমরা শক্তিটা চেক করব, 3 ইন্টু 9.8 ইন্টু হলো 20, শক্তি 588 KG metre into metre, KG metre into metre হলে metre square per second square, এটাকে আমরা বলি নিউটন। তাহলে উপরে 20 মিটার উপরে যখন নাকি 3 কেজি বড় বস্তুটা ছিল, সেখানে তার একটা শক্তি ছিল, বিভব শক্তি হলো তার এখানে মোট শক্তি, তাই না? মোট শক্তি হলো এখানে গতি শক্তি কিন্তু এখানে জিরো, 20 মিটার উপরে তার গতি শক্তি জিরো, শুধু বিভব শক্তি। তো বিভব শক্তি কিন্তু তার 20 মিটার উপরে মোট শক্তি, তাই না? তো এখন 19 মিটার পার সেকেন্ড বেগে যদি ভূপৃষ্ঠে আঘাত করে তার শক্তিটা কত আমরা এখন চেক করব। আবার ভূপৃষ্ঠকে 19 মিটার পার সেকেন্ড বেগে আঘাত করার সময় রূপান্তরিত শক্তি গতিশক্তি, তাই না? গতিশক্তি, তার মানে হাফ এম ভি স্কোয়ার। তাহলে হাফ ইন্টু এম হলো 3 কেজি, বেগ হলো 19 মিটার পার সেকেন্ড তার স্কোয়ার। তাহলে আবার হাফ ইন্টু 3 কেজি ইন্টু 361 metre square per second square. তাহলে আমরা কত পাইলাম? 3 ইন্টু 361 ভাগ হলো 2, 541.5, 5 KG metre square per second square, তাই না? সরি, এখানে নিউটন হবে, এটা তো একটা মানে শক্তি, শক্তি এগুলো জুল, জুলও বলতে হবে। আমরা শক্তিকে, বলকে নিউটনে প্রকাশ করব, কিন্তু শক্তিকে নিউটনে প্রকাশ করা যাবে না। শক্তির এগুলো জুল, যে কোনো শক্তি, গতি শক্তি, বিভব শক্তি, যে কোনো শক্তি, শক্তি এগুলো হলো জুল, এখন জুল বলতে হবে। তাহলে আমরা বা হিসাবে আমরা পাইছি কত? KG metre in metre উপরে square, metre square per second উপরে স্কোয়ার, পার সেকেন্ড স্কোয়ার। তারপর পাইছি KG metre square per second square. এখানে আমরা কি পাইছি? KG metre into metre, metre square per second square. আসলে শক্তির একক KG metre square per second square, সেই শক্তিগুলো অরিজিনালগুলো জুল, তাই না? তারপর বলে 541.5 জুল। তো আমরা লক্ষ্য করলাম যে এখানে মোট শক্তি ছিল 588 জুল, কিন্তু ভূপৃষ্ঠকে আঘাত করার সময় তার বেগ হয়ে গেছে 19 মিটার পার সেকেন্ড। তো 19 মিটার পার সেকেন্ডের সময় তার রূপান্তরিত গতিশক্তি হয়ে গেছে 541.5 জুল।
যেটা আগে ছিল 588 আর এখন হয়েছে 541 পয়েন্ট। তাহলে বোঝা গেল শক্তি এখানে রূপান্তরের সময় সম্পূর্ণ শক্তি, বিভব শক্তি, গতি শক্তি তে পরিণত হতে পারে নাই, কারণ এখানে বাতাসে বাধাজনিত অভিকর্ষ ত্বরণ এখানে কমে গেছে 9.8 থেকে কমে আমরা একটু আগে লক্ষ্য করলাম যে এই 9.025 পাওয়া গেছে। এই জন্যই এই অবস্থা হয়েছে, তাই না? বাতাসে বাধাজনিত কারণে বস্তুটা উপর থেকে নিচে নিক্ষেপের উপর থেকে নিচে পতনের সময় তার বেগ 19 মিটার পার সেকেন্ড বেগে আঘাত করার সময় তার অভিকর্ষ ত্বরণ এখানে হ্রাস পেয়ে গেছে, তাই না? তাহলে মূল কারণ হলো বাতাসে বাধাজনিত কারণে অভিকর্ষ ত্বরণের মান বাতাসে বাধার কারণে তার বেগটা এখানে হ্রাস পেয়ে, যে 19 মিটার পার সেকেন্ড বেগে যদি ভূমিকে আঘাত করে তখন তার ত্বরণ কিন্তু আগের মতো থাকে না, তাই না? ত্বরণ চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ বাতাসে বাধাজনিত কারণে তার শক্তির মানে রূপান্তর মূল শক্তি এখানে পাওয়া যায় নাই, মূল শক্তি এখানে পাওয়া যায় ছিল 588 জুল, এখন হয়ে গেছে 541 পয়েন্ট এত। হ্রাস পাওয়ার কারণ হলো বাতাসের বাধা, বাতাসের বাধা। সুতরাং থেকে গতি শক্তিতে রূপান্তর হওয়ার সময় কারণে শক্তির রূপান্তর হয়নি, এটা হলো মূল কারণ, ঠিক আছে? এ হলো আমাদের গ। তাহলে আমরা হিসাব করেছি বিভব শক্তি, হিসাব করেছি গতি শক্তি। তো আমরা জানি বস্তু যখন উপর থেকে নিচের দিকে ফেলা হয় তখন তার গতিশক্তি এবং বিভব শক্তি, বিভব শক্তির এই গতিশক্তি হিসেবে রূপান্তর হয়। তো এখানে রূপান্তর না হওয়ার কারণ হলো শুধু বাতাসের বাধা, বাতাসের বাধাজনিত কারণে ত্বরণ কমে গেছে, ত্বরণ কমার কারণে এখানে বেগ কমে গেছে, তাই না? বেগ কমার কারণে কিন্তু শক্তি রূপান্তর সঠিকভাবে হয় নাই। তো আমরা সাধারণত জানি যে বিভব শক্তি গতি শক্তিতে পরিপূর্ণভাবে রূপান্তর হয়। পরের প্রশ্ন, নিউটনের গতির দ্বিতীয় সূত্রটি লেখা।
নিউটনের গতির দ্বিতীয় সূত্র হলো, আমরা জানি বস্তুর ভরবেগের পরিবর্তন হার, একটা বস্তু এম ভর বিশিষ্ট বস্তু ইউ আদি বেগ নিয়ে চলছে, টি সময় পরে তার বেগ হয়ে গেছে বি, সেক্ষেত্রে আদি ভরবেগ কত? এম ইউ, শেষ ভরবেগ এম ভি, তাহলে ভরবেগের পরিবর্তন M V minus M U, পরিবর্তন হার বাই টি, সমানুপাতিক হলো এফ। তাহলে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক। বল যেদিকে ক্রিয়া করে ভরবেগের পরিবর্তনও সেদিকে ঘটে। এটা হইল নিউটনের গতির দ্বিতীয় সূত্র, ঠিক আছে? নিউটনের গতির দ্বিতীয় সূত্র বলছে বস্তুর ভরবেগের ইউ আদিবেগ বিশিষ্ট এবং এম ভর বিশিষ্ট ইউ আদিবেগ নিয়ে একটা বস্তু মনে করো চলছে, টি সময় পরে তার বেগ হলো বি, সেক্ষেত্রে ভরবেগের পরিবর্তন কী হবে? M V minus M U. বল পরিবর্তনের হার কী হবে? এই যে টি সময় সময় যখন ভাগ দিই তখন এটা হার হয়ে যাবে, প্রযুক্ত বলের সমানুপাতিক। এটা হলো নিউটন গতির দ্বিতীয় সূত্র। ওকে, বস্তুর ভরবেগের পরিবর্তন হার ও হার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। বল যেদিকে ক্রিয়া করে ভরবেগের পরিবর্তনও সেদিকে ঘটে। পরের প্রশ্ন, শক্ত মাটিতে হাঁটা সহজ কিন্তু জোর বালুর উপর হাঁটা কঠিন, ব্যাখ্যা করো। সহজ কিন্তু জোর জোরে মাটিতে হাঁটা ব্যাখ্যা করো। আমরা জানি আমরা যখন হাঁটি তখন প্রতিক্রিয়া বল ঠিকভাবে সৃষ্টি হয়, এই জন্য আমরা হাঁটতে কোনো অসুবিধা হয় না। আর বালুর মধ্যে যদি হাঁটি, নরম মাটির মধ্যে যদি হাঁটি, সেখানে ঘর্ষণ হয় কম, ঘর্ষণ কম হওয়ার কারণে প্রতিক্রিয়া বল হয় কম, প্রতিক্রিয়া বল কম হওয়ার কারণে আমাদের হাঁটতে অসুবিধা হয়, ঠিক আছে? আমরা যখন শক্ত মাটিতে হাঁটি তখন নিউটনের গতির তৃতীয় সূত্র কি বলছে? প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, এটা সেই বিপরীত প্রতিক্রিয়া বল আমরা যখন হাঁটি তখন ক্রিয়া বলের সাথে বিপরীত প্রতিক্রিয়া বল সমানভাবে উৎপন্ন হচ্ছে, ফলে হাঁটতে কোনো অসুবিধা হয় না। কিন্তু নরম মাটির উপরে, জোর জোরে মাটির উপরে যখন আমরা হাঁটি তখন সেক্ষেত্রে ঘর্ষণ হয়, পায়ের সাথে ঘর্ষণ হয় কম, ঘর্ষণ কম হওয়ার কারণে প্রতিক্রিয়া বল কম হয়, ঘর্ষণ কম হওয়ার কারণে প্রতিক্রিয়া বল হয় কম, প্রতিক্রিয়া বল কম হয়, কম হওয়ার কারণে কিন্তু আমরা জোর জোরে মাটিতে হাঁটতে অসুবিধা হয়, ঠিক আছে? এটা হলো নিউটনের গতি তৃতীয় সূত্র, গতি তৃতীয় সূত্র। প্রতিক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। এই প্রতিক্রিয়া বল যদি ঠিকভাবে উৎপন্ন না হয় তখনই কিন্তু আমরা হাঁটতে পারি না, নরম মাটিতে হাঁটতে পারি না, বালুর উপরে হাঁটতে পারি না, জোর জোরে মাটিতে আমরা হাঁটতে পারি না, কারণ প্রতিক্রিয়া বল এখানে উৎপন্ন হচ্ছে না, হইলেও কম হচ্ছে। কম হচ্ছে কারণ পায়ের সাথে ঘর্ষণ এখানে কম হচ্ছে, ঠিক আছে? এগুলো আমাদের শক্ত মাটিতে হাঁটা সহজ, কিন্তু জোর জোরে মাটিতে হাঁটা কঠিন কারণ ব্যাখ্যা করলাম, ঠিক আছে? আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।